আসসালামু আলাইকুম। আজকে আমরা জায়নামাজের কিছু কালেকশন নিয়ে এসেছি, যেগুলো ইম্পর্টেন্ট একটা কালেকশন হবে এবং বেস্ট জায়নামাজ এবং সুন্দর একটা দেখতে, কিছু কালারফুল এবং কোয়ালিটিফুল। তার মধ্যে আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো যেগুলো একটু বেস্ট জায়নামাজের মধ্যে পড়ে, মেড ইন তুর্কি। এগুলো মেড ইন তুর্কি কালেকশন হবে এবং জায়নামাজটা প্রত্যেকটা হবে বেস্ট জায়নামাজের কালেকশন। কালার কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে এবং জায়নামাজটা হবে অনেক সুন্দর একটা সিটের ওপরে হবে। এটা অনেক সফট সিট, ঠিক আছে, এবং এটা মেড ইন তুর্কি এবং পেছন সাইডটা হবে লং লাস্টিং। এগুলো পানিতে পড়লে অনেক জায়নামাজটা এমনিতে অনেকদিন লাস্টিং করে, তার মধ্যে এগুলো আরও বেশি লাস্টিংয়ের মধ্যে হবে। এটা সম্পূর্ণ মেড ইন তুর্কি, তুর্কির মাল, এগুলো ইম্পোর্টেড কালেকশন। এগুলো কালেকশনের মধ্যে আপনাদেরকে আরও কিছু কালার দেখাবো আমরা। কালার কম্বিনেশনগুলো হবে অনেক সুন্দর। আমরা যতটুকু পেরেছি কালেক্ট করার চেষ্টা করেছি জায়নামাজ একটু ভালোর মধ্যে আর কি। কালার কম্বিনেশন দেখেন, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর হবে এবং এই জায়নামাজগুলো মেড ইন তুর্কি, প্রত্যেকটা কালার হবে বেস্ট, কালার কোয়ালিটি হবে বেস্ট, জায়নামাজ হবে সুন্দর। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি। আপনাদের যদি কারো প্রয়োজন মনে হয় যে না এই জায়নামাজটা পছন্দ, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করেন এবং আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করুন। প্রত্যেকটা কালেকশন যেটা চাইবেন স্ক্রিনশট করে স্টকে থাকলে সঙ্গে সঙ্গে আপনাকে দিয়ে দেওয়া হবে। এবং আপনাদের মনের মতো যদি কোনো জায়নামাজ পছন্দ থাকে, কালার কম্বিনেশন আলাদা, সেগুলো আপনি আমাদেরকে কোনো জায়গা থেকে নিয়ে আমাদেরকে শেয়ার করতে পারেন, আমরা সেগুলো নিয়ে এসে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। জায়নামাজ অনেক সুন্দর নর্মাল ডিজাইনের মধ্যে, হালকা একটা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা কালারফুল এবং বেস্ট হবে। এটা আরও একটা সুন্দর নর্মাল কালার। অনেকে চাই যে ভাই নর্মালের মধ্যে একটা প্লেন জায়নামাজ চাই, নর্মালের মধ্যে একটা প্লেন জায়নামাজ মেড ইন তুর্কি। প্রত্যেকটা কালার এক হলেও কিছু কিছু জায়নামাজের কালার আমাদের এক আছে, কিন্তু কালারগুলো অ্যাকচুয়ালি বেস্ট কালার। এগুলো আমাদের কাস্টমার অনেকে চাই, যার জন্য আমরা এই কালারটার উপরে বেশি ফোকাস করেছি আর কি। কালারগুলো এক কিন্তু ডিজাইন একটু আলাদা আলাদা, প্রিন্টগুলো একটু আলাদা আলাদা আর কি। প্রত্যেকটা কালার এক, প্রিন্টেড আলাদা। প্রত্যেকটা প্রিন্ট দেখুন এক একটার সাথে এক একটা মিল নেই। এবং অনেকে বলে যে ভাই আমরা একটু উষার পাশার জায়নামাজ চাই, একটু লম্বা এবং চারি সাইডে উষার এবং অনেকটু নরম কাপড়, কাপড়গুলো যেন নামাজের পায়ে অনেকে ব্যথা করে নাকি বলে, তো যার জন্য এগুলো একটা দারুণ একটা কালেকশান জায়নামাজটা। এগুলো হবে চায়না থেকে আসা, এগুলো এটা অনেক নরম একটা কাপড়, ঠিক আছে, নরম কাপড়ের মধ্যে হবে এবং মোটা, মালটা মোটা হবে, কোয়ালিটি ফুল হবে।